আলাইকুম ভিউয়ার্স, যারা সেমি অটো কম টাকার মধ্যে ইনকিউবেটর চান যে 120টা ডিম ফুটাতে পারবেন আমাদের এই মেশিনটিতে। এটা হচ্ছে ককশিট বডি, আপনার অনেক মোটা এবং অনেক মজবুত। অনেকে ভাবেন যে টিকবে কিনা, এটা আপনি ধরে ফালাই দিলেও ভাঙবে না, এরকম একটি মেশিন। এটা 120 ডিম আপনার কারেন্টে চালাতে পারবেন এবং ব্যাটারিতেও চালাতে পারবেন মেশিনটি। খুবই সহজ পদ্ধতি। কন্ট্রোলারে অটোমেটিক কন্ট্রোলার কন্ট্রোল করবে তাপমাত্রা এবং আর্দ্রতা দেখার জন্য আর্দ্রতার মিটার থাকবে। ভিতরে আপনার দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটু দেখাই। এখানে আপনি শুধু ডিম বসাই দিবেন, তুষ বা কুড়া বা কাপড় দিয়ে ডিম বসাই দিবেন, আর ডিমগুলোকে প্রতিদিন হাত দিয়ে শুধু এভাবে ঘুরাই দিবেন। এই কাজটি আপনাদের করতে হবে, আর বাকি কাজগুলো অটো থাকবে। এই মেশিনটিতে ফ্যান থাকবে, যার মাধ্যমে চারোদিকে তাপ ছড়িয়ে দিবে। আর এখানে একটি কারেন্টের হোল্ডার থাকবে, এখানে 60 ওয়াট বা 40 ওয়াটের একটি লাইট লাগাই দিলেই হবে। আপনার আমাদের যে লাল লাইটগুলো থাকে আপনাদের আমি দেখাই, এই যে দেখেন এরকম বাতি আপনারা বাজারে কিনতে পাবেন, 60 ওয়াট বা হচ্ছে 40 ওয়াটের একটি বাতি এখানে লাগাই দিলেই হবে। আর বাকি কাজগুলো অটো করবে। এখানে দুইটা ডিসি লাইট থাকবে, যার মাধ্যমে ব্যাটারিতে চলবে। এই মেশিনটি 120 ডিমের একটি ইনকিউবেটর মেশিন। এটা চালানোর জন্য আপনার ইউজার ম্যানুয়াল, আমাদের Abdullah Incubator-এর ইউজার ম্যানুয়াল থাকবে। যারা এই মেশিনটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি। এবং হচ্ছে আপনি চাইলে আমাদের ঢাকা উত্তরাতে ঠিকানা, এখানে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।